Thakur মা স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকে নিবেদন দেবী সারদামণি স্বামী নির্লেপানন্দ। ডাক্তার কাঞ্জিলাল বেশ চমৎকার বলতেন, বড় ডাকাবুকো ব্যক্তি, মার কাছে জোর, মার কৃপায় বড় মহারাজের অর্থাৎ ব্রহ্মানন্দজি মহারাজের কৃপায় নতুন মানুষ হব। মার কাছে এসে এইটি বুঝেছি, পূর্বের সব কিছু দুষ্কৃতি ঝেড়ে ফেলতে হবে। আর দেখে নিও, আমি থলথলে বুড়ো হয়ে ফোগলা মুখে গুরুক টানতে টানতে নাতি নাতনিদের কাছে খালি ফাঁকা হামবড়ামি করতে থাকবো না। আমি মা ঠাকুরনকে দেখেছি, রাখাল মহারাজকে দেখেছি, শক্তি থাকতে থাকতে চলে যাব। সারাদিন ডাক্তারির কঠোর শ্রম অন্তে সারা রাত প্রায়ই দেবী পূজায় কাটাতেন। বিশ্বাস অচলা হলেও ঠিক তাই। 3-4 দিনের জ্বরে হঠাৎ চলে গেলেন। মার নামে ললিতবাবু অসম্ভবকে সম্ভব করেছেন। আমার জীবন তার দৃষ্টান্তস্থল। 1916-র পুজোর ছুটির পূর্বে হিন্দু স্কুলে হেডমাস্টার স্বনামধন্য রসময়বাবু ডেকে তার ঘরে বললেন, তোদের কত আগে সব সাবধান করেছি, বয়স যদি ভুল লেখা থাকে শুদ্ধ করে নে, দরখাস্ত করে প্রমাণ দিয়ে এই বেলা। এখন সামনে টেস্ট, স্কুল কমিটি যা নাম পাঠিয়েছে তাতে তোরও কম হচ্ছে, এবার ম্যাট্রিক দিতে পারবি না। আমি তো সঙ্গে সঙ্গে ভ্যাঁ করে খানিকটা কেঁদেই ফেললাম প্রথমে। অনাথ বালক, সন্ন্যাসী গার্জেন, ফ্রি পড়ি, বই ধার করি, সর্বনাশ, কে আছে? ও ললিতবাবু, এর কোনো উপায় হয়? নিশ্চয়ই হয়। সকালবেলা মাকে প্রণাম করার পর ললিত বললেন, মা, এটাকে ভালো করে আশীর্বাদ করো তো, এবার পরীক্ষা দিতে না পারলে লেখাপড়া সব পণ্ড। মা সঙ্গে সঙ্গে মাথায় দাড়িতে পিঠে হাত বুলিয়ে বললেন, ঠিক হবে ললিত, তুমি চেষ্টা করো। আর পায় কে? মামা বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার গিরিশ মুখুজ্জে, লম্বা চওড়া দশাশয়ী দেহ, সমুন্নত সংযত চরিত্র, ধীমান। শরৎ মহারাজের চিঠি নেওয়া হলো, তাতে পরিষ্কার লেখা ছিল, ছেলেটির আগামী মার্চে 16 বছর কয়েক মাস বয়স হবে। এ বিষয়ে সত্যতায় আমি সাক্ষ্য। সেই চিঠির আরেকটি বাক্য এখনও মনে আছে, we remember your saintly father who used to visit the master. শ্রীরামকৃষ্ণের নিকট আপনার সাধুসদৃশ্য পিতৃদেব ঈশান মুখুজ্জে মহাশয়কে খুব মনে পড়ে। ঈশানবাবুর এত দরাজ সাগরোপম হৃদয় ছিল যে তিনি ঋণ করে দান করতেন। স্বামীজি তাই বলতেন, বিদ্যাসাগরের চেয়ে ঈশানবাবু বড় দাতা এক হিসাবে। মা পাঠিয়েছেন ছেলেটিকে, ব্যবস্থা করতেই হবে।
হতেই হবে। উপাচার্য দেবপ্রসাদের নিকট গিরিশবাবু সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে হাজির করলেন। রোগা লিকলিকে চেহারা দৃষ্টে দেববাবু বললেন, Mister Mukherjee, the boy hardly looks 16। মালুম হয় না 16 বলে এ ছেলেকে, কিন্তু শ্রীমা ও শরৎ মহারাজ সে ছেলের উকিল। গিরিশবাবু ও ললিত উভয়ই জোরের সঙ্গে 16 অব্যর্থ বলায় ললিতের জয় জয়কার, যেন আহ্লাদের পাখায় উড়ে কেল্লাফতে করে উদ্বোধনে ফিরে এলেন। সেই বছরই পরীক্ষা দেওয়া হলো। কে জানে তখন 6 বছর পর বড় সাধের বড় আকর্ষণের ইউনিভার্সিটির ঘাটের জল খাইয়ে মাই তার আদর্শের বেদিতলে এই তৃণতুচ্ছ জীবন গ্রহণ করবেন, মূল্য দেবেন। যেন মা অলক্ষ্যে বলেছিলেন, বাছা এখন তর পাচ্ছ, দিন কতক তর পাও, শেষে ঠাকুরের ঘাটে শিক্ষে নিতে হবে। পূর্বেই বলেছি, ভাগ্যিস দিদিমা অর্থাৎ যোগিন মার গণ্য মধ্যে এক প্রধানা নায়িকা। তাই তো মা শরৎ মহারাজের এত অপরিসীম অনুকম্পা, ললিতের এত মমত্ব, এত খাটুনি। স্বামীজিকে ভাঙিয়ে খাবার কথা বেলুড়ে এক সাহিত্যরথী একবার তোলেন, কতদিন আর, এতে তো একচেটিয়া কিছু নেই। অর্জুনের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে চরাচরে যে কেউ শ্রীকৃষ্ণকে আজও পিতা বলে প্রার্থনা করে তৃপ্তি পাচ্ছে, এতে বাধা দেওয়ার আপত্তির কি আছে? ভাঙিয়ে খাওয়া বস্তুত সোজা নয়, মহা আহবে নেমে পড়লেই হয়, বাইরে পড়ে থেকে ফাঁকি পড়বে কেন? এক্ষেত্রেই কেউ রব তুলেছেন, বলি বাবাজি আর কতকাল মাকে, শরৎ মহারাজকে, যোগিন মাকে ভাঙিয়ে খাবেন? বাবাজি ঠান্ডা হয়ে উত্তর দিচ্ছেন, প্রথমত তারাই যতদিন খাওয়াবেন, তারপর আসল আলোক কথা। তারা কি 10-20 লাখ টাকার তোড়া মাত্র, যার সুদেই এ জীবন আরামে নির্বাহ? তারা যে গীতোক্ত শাশ্বত ধর্মগোপ্তা, নিজেরাই একরকম সনাতন, তাদের অমরণ নিত্য সত্যময় সত্তা, তারা যে আদর্শগত হিরে জহরতের গুচ্ছ, পুরুষানুক্রমে ব্রতধারী পক্ষে চেলা অনুক্রমে তাদের ভাঙিয়ে খাবারই কথা। দোহাই তো নজির তো তারাই। তবে খুবই সত্য, নিজ নিজ জীবন স্বচ্ছ করা চাই। শুধু দোহাই ফাঁকা বড় বড় নামের মাহাত্ম্য মাত্রে মধ্যবিংশতি শতাব্দী ভরিয়া কোনো মতেই ভুলবে না। যারা তাদের কথা মতো কাজ করবে তাদের জন্য তারা নিজেরাই সর্বকাল স্থায়ী পাকা আয়োজন করে দিয়ে গেছেন। এ যেন গোড়ায় নিরীক্ষে পরীক্ষে করে নিয়ে শেষে পাকা বোঝে হাত ধরে বসিয়ে দেওয়া। কিন্তু এর মধ্যে একটা ট্র্যাজেডির আক্ষেপের আমেজ রয়ে গেছে। এ কথা হাসতে হাসতে রাখাল মহারাজ বলেছিলেন, হজমের শক্তি যখন ছিল প্রথম বৈরাগ্যের উমেরে, তখন ঠাকুর জোটাননি, আর এখন শেষটায় হজম কেড়ে নিয়ে খাবারের রেলা। কঠোর পরিহাস। কি সীমাহীন শুদ্ধতা, সরলতা, ঋজুতা দেহধারণ করে আমাদের উদ্ধার করতে, পথ দেখাতে এসেছিল দেবী সারদা রূপে, তা আজকের দিনে এই দমবাজি ধাপ্পাবাজির রাজ্যে ভাবলে স্তম্ভিত আশ্চর্য হতে হয়। একদিন সকালে প্রণাম করার পর বললেন, রাধিকে জিজ্ঞাসা করে এসো কি খাবে, আলমারির তাকে ওই থলিতে খুচরা পয়সা আছে, নিয়ে কিনে আনো। তেলে ভাজাকে বাঁকুড়ার লোকেরা বলে ভাবড়া, তাই অর্ডার। আর কী সব মিষ্টি, চমচম, পান্তুয়া সব শুদ্ধ 5.5 আনা হলেই হয়। মাকে বলছি, আমি কেন নেব মা, আপনি নিজে গুনে গেঁথে থলে থেকে বের করে দিন। টাকা কাউকে দেওয়ার বেলায় দেখেছি মা স্বীয় ললাটে লক্ষ্মীকে ঠেকিয়ে তবে হস্তান্তর করতেন। মা মিষ্টি মিষ্টি হাসতে হাসতে বলছেন, না বাবা, তুমিই নাও, তবু আমার জোর, আপনি দিন। তিনি এলোপাথারি এক খামচা তুলে দিলেন, ঠিক 5.5 আনাই তা থেকে হলো। আমার কীরকম লাগলো। পরে জমিন মার কাছে জ্ঞাত হলাম, মা গুনতে জানেন না, তা বুঝি জানিস না। জয় মা সারদা।